ও মালী আমি কোথায় পানি পথ কিছুই জানতাম না আমি শুধু চাইলাম আল্লাহ তুমি আমাকে পাঠাও আর আমাকে পানি পথ পাঠানোর জন্য তুমি পাগলা কুত্তা পাঠায় দিছো আমি তো কাঞ্চি আল্লাহ তুমি আমারে কুকুরের কামড় কেন খাওয়াইছো এখন বুঝতেছি কুকুরের কামড় খাওয়াইয়া আমার পানি পথ পাঠাইছো আল্লাহর ওলীর চোখ থেকে দর্দর করে পানি পড়ে আল্লাহর বলি চোখ থেকে পানি পড়ে যদিও দশ বছরের বালক কিন্তু পুষ্ট হয়ে গেছে তিনি তো শিশুকাল থেকে আল্লাহর উপর পূর্ণ ভরসা এই ভরসাই তো রওনা দিয়ে দিছেন নামবেন তিনি পানিপথ তারে পানিপথ নামায় দিল তিনি যাবেন হাসপাতাল গেলেন তো হাসপাতাল কিন্তু হাসপাতাল যাবেন যেদিনই করলেন না অল্পদের চিকিৎসা নিয়ে দৌড়ে তিনি মাদ্রাসায় চলে আসলেন পানিপত মাদ্রাসায় যে ঢুকলেন হুজুরের কাছে যায় বলতেছেন হুজুর আমি তো বাংলাদেশ থেকে এসেছি বড় কষ্ট করে এসেছি হুজুর আসার পথে কুকুরের কামড় পর্যন্ত খাইছি বাইরা বন্ধুরা আল্লাহ কলে যায়া এরকম অননয় বিনয় করে মাদ্রাসার বড় হুজুরের কাছে যা বলতেছেন হুজুর আমি আপনার মাদ্রাসায় ভর্তি হইতে আইছি আমাকে আপনি ভর্তি করেন কোরআনের পাখি বানার কোরআনের পাখি বানার বড় হুজুর কই বাবা ভর্তির টাইম শেষ দশ বছরের বালক মোহাম্মদুল্লাহ হাফিজি এলাকায় তিনি লেখাপড়া করেন আল্লাহর কোরআন শিখতেছেন কষ্ট করে করে লেখা পড়া করেন বায়রা বন্ধুরা হঠাৎ করে মন চাইল আমি ভালো করে লেখাপড়া করার জন্য ভারত চলে যাব বর্তমানে আমরা ভারত দারুল ওলম দেও বন যাই তখনকার সময়ে ভারতের পানিপথ ছিল সবচেয়ে ভালো জায়গা লেখাপড়ার সবচেয়ে উত্তম জায়গা পানিপদ যাইতেন আমাদের উস্তাদগণ আমাদের উস্তাদের উস্তাদগণ তারা ভারতের পানিপর্যায়ে লেখাপড়া করতেন মোহাম্মদুল্লাহ হাফিজি রাহিমা হুল্লার অন্তর তিনি মন চাইল আমিও ভারতের পানিপদা আল্লাহর কোরআনকে সিনায় নিব আল্লাহব কোরআনের বিদ্যা সিনায় নিব আলেম হব কোরআনের ভালো একজন আলেম হব ধারক বাহক হব তারপরে দেশে ফিরে আসব। কিন্তু কেমন করে তিনি ভারত যাবেন পানিপত কেমন করে যাবেন ছোট বালক কিছুই তো জানেন না রাস্তাঘাট কিছুই তো বুঝেন না মার কাছে অনুমতি চান মা রাজি হয় না বাবার কাছে অনুমতি চান বাবা রাজি হয় না কে রাজি হবে তো ছোট বালক কেমন করে তুমি ভারতে যাবা কেমন করে তুমি পানিপথ যাবা রাস্তাঘাট চিনবা কেমন করে মা বাবা দনুজন রাজি হয় না আল্লাহর ওলি মনের ভিতরে তামান্না মনের ভিতরে ইরাদা মনের ভিতরে ইচ্ছা কেমন করে তিনি পানি যাবেন কেমন করে যাবেন দিলের ভিতরে একটা তুফান শুরু হয়ে গেল কিন্তু মা তো রাজি না বাবা তো রাজি না কেমন করে বাপ মারে রাজি করাবেন ছোট্ট একটা বাচ্চারে তিনি কোরআন পড়াইতেন কোরআন শিখাইতেন মাস শেষে ওই বাচ্চার বাবা হুজুর কে দশটা টাকা দিল মাসিক বেতন ওই দশটা টাকা পকেটে পাওয়া মাত্রই আল্লাহর অলি পাকা পুক্তার নিয়ত করে ফেললেন ইনি ভারতের পানিপথ কোরআনের আকর্ষণে তিনি চলে যাবেন কারণ পানি পথ থেকে আল্লাহর কোরআন তাকে চুম্বকের মতো টান দিছে কেমন করে বসা থাকে কেমন করে থাকে মাকে বললেন মা আমি আমার খালার বাড়িতে একটু বেড়াইতে যাই মা যদি একটু দেরি হয় টেনশন করবা না এই পহিলা তিনি রওনা দিয়া দিলেন কয়েকদিন আগে আমি হুজুরের বাড়ির এলাকা নোয়াখালীতে প্রোগ্রাম করে এসেছি মোহাম্মদুল্লাহ হাফিজ রাহিমাহুল্লাহ ওনার বাড়ির পাশে প্রোগ্রাম করে এসেছি মাহফিল করে এসেছি ওইখান থেকে আল্লাহর ওয়ালি এতটুকু শুধু জানতেন চাঁদপুর লঞ্চ গার্ড থেকে স্টিমার যায় লঞ্চ যায় খুলনা ওই খুলনা থেকে আবার ট্রেনে ভারত হয় চাঁদপুর থেকে লঞ্চে অথবা স্টিমারে যাওয়া লাগবে খুলনা তিনি চাঁদপুর কেমন করে আসবেন পায়ে হেঁটে রওনা দিয়ে দিলেন প্রায় ত্রিশ মাইল বাড়ি থেকে চাঁদপুর এতটুকু জায়গা তিনি চোট্ট বালক একা একা পায়ে হেঁটে হেঁটে চাঁদপুর পৌঁছে গেলেন বাহ সম্ভব আল্লাহ চাইলে সব সম্ভব ঠিক কিনা আল্লাহ চাইলে আল্লাহ যদি করে ফেলে আল্লাহ যদি কবুল করে ফেলে তাহলে আর অসম্ভব থাকে চলে আসলেন পায়ে হেঁটে প্রায় বিশ মাইল আল্লাহ একবার জোরে করল্লাহ ঘুরেন তিনি বুঝেন না কোন লঞ্চ কোন স্টিমার খুলনা যায় নদীর পারে পানি তিনি ঘুরেন কে তাকে সঙ্গে করে খুলনা নিয়ে যাবে হঠাৎ করে একজন মানুষ অপরিচিত মানুষ হুজুরের কাছে ডাক বাবা ও বাবা তুমি একা একা নদীর পারে ঘুরতেছো কেন কি হয়েছে কোথায় যাবা কোথা থেকে তুমি এসেছো আল্লাহর অলি বলেন চাচা আমি এসেছি চাঁদপুর আমি এসেছি খুলনা নোয়াখালী থেকে যাবা কোথায় যাবো খুলনা কিন্তু আমি চিনি না চিনি না কোন লঞ্চে উঠলে পরে খুলনা যেতে হয় আমি চিনি না কই বাবা টেনশন করবা না টেনশন না আমিও খুলনা যাব আমি তোমাকে নিয়ে সাথে করে টেনশন ছাড়া পৌঁছায় দেব ওলি ব্যবস্থা করে দিলেন কে আরেক একটু বলেন ক্যাক উঠে গেলেন স্টিমারে পৌঁছে গেলেন খুলনা এইবার লোকটা চলে গেল আর বলতেছে বাবা আমি আমার মতো করি এখন চলে যেতে হবে কিন্তু বাকি রাস্তা আর তোমার সঙ্গ দিতে পারলাম না এই বলে লোকটা আস্তে আস্তে হুজুরের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল ছোট্ট বালক দশ বছরের বালক মোহাম্মদুল্লাহ হাফিজজি কোথায় রেল স্টেশন কোন রেলে উঠতে হয় কেমনি টিকিট কাটতে হয় কিছুই তো জানেন না কিন্তু মনের ভিতরে শুধু তামান না পানি যাব পানি পানিপ যাবো কারণ আমার আল্লাহর কালাম আমাকে চুম্বকের মতো টানে আমি তো চুম্বকের আকর্ষণে পড়ে গেছি কেমন করে যাব কেমন করে যাব জানি না ও মালিক তুমি আমাকে ব্যবস্থা করো করবাক আলাল্লাহ ফাহুয়া হাসবু আল্লাহ বলে আমার উপরে যারা ভরসা করে একশো একশো আমি আল্লাহ তার সাথে লেনদেন করি একশো একশো আমরা তো আল্লাহর উপরে একশো একশো ভরসাই করতে পারি না সমস্যাটা হলো এই জায়গায় আল্লাহর উনি তিনি কেমন করে যাবেন ভরসা তো আল্লাহ পাকের উপর যাবেন কেমন করে কিছুই জানেন না আল্লাহর সাহায্য এইবার নামলো আল্লাহ পাক তো নজরে রাখছেন আল্লাহর রহমতের নজর আল্লাহ রহমতের নজর তো পড়া গেছি যাবেন তো যাবেন কেমন করে তিনি যাবেন ব্যবস্থা করেন আল্লাহ পাগলা কুকুরে আয়েশা হুজুরকে কামড় মারলো পাগলা কুকুরে কামড় মারলো সাথে সাথে হাউমাউ করে মাটিতে পড়ে গেলেন চিৎকার শুরু করে দিলেন এলাকার মানুষেরা আয়েশা দৌড়াইয়া হুজুরকে কোলে উঠায় নিল মানুষেরা কয় হায় হায় এই বাচ্চাটা জানি কার এই বাচ্চাটা জানি কার বাচ্চাটারে পাগলা কুত্তায় কামর মারছি মানুষের কুলে লইয়া দৌড়াইয়া তারা হাসপাতালে নিয়ে গেল হাসপাতালে নিয়ে গেল মানুষের কলি যায় দরদ ঢুকাই দিছেন কে আর একটু জোরে বলেন কি আল্লাহ পাক রব্বুল আলামিন কই জিবরাইল জমিনে এলান করে দাও অমুক আমার প্রিয় আমি তারে ভালোবাসি এলান করে দাও তামাম জমিনবাসীও যেন তারে ভালোবাসে আমি যারা ভালোবাসি তারাও যেন ভালোবাসে তুমি এলান করে দাও ভাইরা বন্ধুর আল্লাহ বলি মানুষের কলিজার ভিতরে আল্লাহ পাকরা পোলারাম ইন্দর ঢুকায় দিলে মায়া ঢুকায় দিলে হাসপাতালে নিয়ে গেল ডাক্তার চিকিৎসা করাবে কিন্তু ডাক্তার কয় এই বাচ্চা তোমাদের কি হয় মানুষের কই জানি না বাচ্চাটা কার তাও জানি না তবে বাচ্চাটা বলতেছে সে নোয়াখালী থেকে এসেছে বহু দূর থেকে এসেছে আমাদের এলাকার বাচ্চা নয় কিন্তু চেহারার দিকে তাকাইলে বড় মায়া লাগে মায়া লাগে কারণ বড় হলে যা যে আল্লাহর ওলি হয় শিশুকালে তার চেহারার মধ্যে আল্লাহ সেই নূর দিয়া দেয় আল্লাহর ওলির চেহারা দেই কা মানুষের কলি দেয় মায়া লাগলো এইবার মানুষেরা করে ডাক্তার চিকিৎসা কর যা লাগে আমরা দেখব। ডাক্তার কই এটা তো পাগলা কুকুরের কামরের চিকিৎসা এই চিকিৎসা বাংলাদেশ নাই এই চিকিৎসা যদি করাইতে হয় পাঠাইতে হবে ভারতের পানি পথ ভাই তালিবে মাহুল অহমে রে এ নিরালা میں طالب مولا ہوں میرے عشق نرالا ہے جملہ جہاں جن کے تجلی سے اجالا ہے جملہ جہاں جن کے تجلی سے اجالا مادرد جہاں غیر خدا یار ندارم جو خدا ہی چی گر کار ندرم خدا ہی چی گور کار ندارم মহাব্বতের সাথে সবাই কোন কই মানুষের কো পাটাইতে হবে এর চিকিৎসা শুধুমাত্র পানিপথ আছে এলাকার মানুষরা কয় এই বাচ্চাটারে পানিপোধ পাঠানোর ব্যবস্থা করো পানিপথ পাঠানোর ব্যবস্থা করো তারা চলে আসলো রেল স্টেশনে আই সেই তারা রেল স্টেশনে টিকিট কাটল তারপরে টিকিট কাইটা টিকিটের সারঙের কাছে গিয়া তারে বুঝাইয়া দিয়া বলতেছে এই যে আমরা টিকিটটা কেটে দিলাম এই বাচ্চাটারে পাগলা কুত্তায় কামড় দিয়েছে এই চিকিৎসা বাংলাদেশে নাই আপনি তারে পানি পথ দিয়েন পানি নামায় দিয়েন টিক টিকিট কাউন্টারে বাচ্চাটারে রে দিল আল্লাহর ওলি দশ বছরের বালক চুকের পারিসেরা কান্দার কান্দার কুমালিক তোমার বুঝা বড় মুশকিল আমি পানি পানিপত কিছুই জানতাম না আমি শুধু চাইলা আল্লাহ তুমি আমাকে পাঠাও আর আমাকে পথ পাঠানোর জন্য তুমি পাগলা কুত্তা পাঠায় দিছো আমি তো কাঞ্চি আল্লাহ তুমি আমার কুকুরের কামড় কেন খাওয়াইছো এখন বুঝতেছি কুকুরের কামড় খাওয়াইয়া আমারে পানি পথ পাঠাইতেছো সুবহানাল্লাহ জুরে কর না আল্লাহ এজন্য প্রশংসা সর্বদা করব কার সুখে থাকি আর দুঃখে থাকি প্রশংসা করব কার দুঃখকে যে রাখে সুখে তিনি রাখে সুখ যে দেয় তিনি বিপদে ফালায় বিপদ থেকে উদ্ধার করে কে নাকি কোন দয়াল বাবা কিপলা বাবা খাজা যা জটাসা ল্যাংটাশা কোন সাফারে বিপদ থেকে উদ্ধার করে কে আল্লাহর ওলির চোখ থেকে দরদর করে পানি পড়ে আল্লাহর ওলির চোখ থেকে পানি পড়ে যদিও দশ বছরের বালক কিন্তু পুস্ত হয়ে গেছে তিনি তো শিশুকাল থেকে আল্লাহর উপর পূর্ণ ভরসা এই ভরসাই তো রওনা দিয়ে দিছেন নামবেন তিনি পানিপথ তারে পানিপথ নামায়া দিল তিনি যাবেন হাসপাতাল গেলেন তো হাসপাতাল কিন্তু হাসপাতাল যাবেন যেদিনই করলেন না অল্পতে চিকিৎসা নিয়ে দৌড়ে তিনি মাদ্রাসায় চলে আসলে পানিপথ মাদ্রাসায় যে ঢুকলে হুজুরের কাছে যায় বলতেছেন হুজুর আমি তো বাংলাদেশ থেকে এসেছি বড় কষ্ট করে এসেছি হুজুর আসার পথে কুকুরের কামড় পর্যন্ত খাইছি বাইরা বন্ধুরা আল্লাহর কলে যায়া এরকম অননয় বিনয় করে মাদ্রাসার বড় হুজুরের কাছে যায় বলতেছেন হুজুর আমি আপনার মাদ্রাসায় ভর্তি হইতে আইছি আমাকে আপনি ভর্তি করেন কোরআনের পাখি বানার কোরআনের পাখি বানার বড় হুজুর কই বাবা টাইম শেষ এ বাবা টাইম শেষ যতদুর আমাদের কৌটা ছিল কৌটা ফিলাম আর নেওয়ার কোন সুযোগ নাই সুযোগ নাই আল্লাহর যেন আসমানটা তার মাতার মধ্যে পড়লো এইবার তিনি কান্দেন আর বলেন হুজুর আমাকে আপনি যে কোনো মূল্যে আমারে ভর্তি করেন আমারে আপনি আর দেশে পাঠান না হুজুর বলতেছে বাবা এইবারের মতো চলে যাও আগামীতে তোমার জন্য একটা সিট রেখে দিব এখন অন্তত চলে যাও কোনো ভাবি আর সুযোগ নাই একজন ছাত্রের সিট ফালাইবার কোনো জায়গা নাই দিব তোমাকে আমি কোথায় এইভাবে যখন বলতেছে আল্লাহর ওলি হুজুরের কদম মোবারক জরা কামদের হুজুর আমাকে আর দেশে পাঠায় না পাঠেন না যদি আমার বডিং ভর্তি নাও করেন অন্তত ক্লাসে বসার সুযোগ আমারে দেন থাকা খাওয়ার ব্যবস্থা আমার আল্লাহ করবে আমি মাদ্রাসায় বডিং থাকতে চাই না শুধু আমার ভর্তি করেন ক্লাসে ক্লাসে শুধু বসব। বসব আবার ব্যবস্থা করবে আমার মালিক যেই মালিক কুত্তার খামর খাওয়ায় আমার পথ পাঠাইছে ওই মালিক বুঝবে আমি কোথায় থাকবো কোথায় খাবো আমাকে আপনি নিরাশ করবেন মা এইবার হুজুর বলতেছি ঠিক আছে বাবা এই যদি আমি তোমাকে ভর্তি করতে পারবো কিন্তু থাকা কামা তোমার নিজ দায়িত্বে তিনি বললেন অসুবিধা নাই ক্লাসে তিনি ভর্তি হয়ে গেলেন সন্ধ্যা পর্যন্ত ক্লাস চলল এইবার সবার স্কুল ছুটি হয়ে গেল সবাই তো যার যার সিট নিয়ে নিল রাত কাটাবে কিন্তু আল্লাহর মোহাম্মদুল্লাহ হাফিজ জি দশ বছরের ভালো কই থাকবেন কই খাবেন কিছুই জানেন না মাদ্রাসা থেকে বের হইয়া এলাকার মানুষের দিকে দেখতেছেন চেহারা দেখতেছেন মানুষ বুঝেন না বুঝেন না এ আল্লাহর গোলাম একটু চিন্তা করো উলামাই মাইকেরাম কেমন করে সিনার ভিতরে আমার মালিকের কালামকে নিল তাদের এই দীর্ঘ ইতিহাস এই পড়ালেখার জীবনে তাদের কষ্টের কাহিনীটা একটু শোনো একটু শোনো যাদের উচিলায় আল্লাহ তোমারে আমারে খাওয়াইতেছে পালতেছে ওই মানুষগুলা লেখাপড়া কত কষ্ট করে করছে কত কষ্ট করে আলেম হয়েছে হাফিজ হয়েছে মোহাম্মদুল্লাহ হাফিজজি গ্রামের ভিতরে একটা মসজিদে যেয়ে ঢুকলেন এসার নামাজ পড়লেন নামাজ পড়িলে তিনি মসজিদে বসা রইছেন সবাই চলে গেছে কিন্তু তিনি না

এই এলাকা আমার আপন বলতে কেউ নাই আমি কাউকে চিনি না আমার বাড়ি পূর্ব পাকিস্তান নোয়াখালী ওখান থেকে আমি এসেছি আপনাদের এলাকার মাদ্রাসায় ভর্তি হয়েছি মাদ্রাসার বোর্ডিং এ কোনো সিট নাই বোর্ডিং এ কোনো খানার ব্যবস্থা নাই আমি একটু থাকার জায়গা চেয়ে আল্লাহ মসজিদের বারান্দায় আমি মসজিদে থাকবো মসজিদেই থাকবো মসজিদেই আমি পড়ালেখা করবো রাতটা কাটাবো মসজিদের বারান্দায় সকালে আমি চলে যাব মাদ্রাসায় কই বাবা রে ও বাবা তুই তো আমার হৃদয়টা গলায় দিলি বাবা মসজিদে থাকবি কিন্তু খাবি কোথায় আমাদের এলাকার মানুষ তো বড় গরিব কেউ খাইতে খাওয়াইবে না নিজেরাই খাইতে পারে না খাওয়াইবো তোরে করতে আল্লাহর আলি কই চাচা আমারে খাওয়াইতে হবে না শুধু রাতে আমার একটু থাকার জন্য মসজিদের বারান্দায় ব্যবস্থা করে দি ঠিক আছে বাবা যদি খাওয়াতুর দায়িত্বে হয় থাকতে চাও মসজিদের বারান্দায় থাকো মসজিদের বারান্দায় তিনি একটু ব্যবস্থা পাইলেন থাকার এখানেই তিনি কিতাবটা পড়তেছেন আল্লাহর কোরআন পড়েন বেজে গেল রাত দশটার মতো চিন্তায় পড়ে গেলেন পেটে প্রচন্ড ক্ষুদা প্রচণ্ড ক্ষুদা সারা রাত কেমন করে তিনি কাটাবেন আবার সারা ও কেমনে কাটাবেন ভাইরা অভাবী এলাকা মানুষজন খুব গরিব নিজেরাই ঠিক মতো খাইতে পারে না মসজিদ থেকে একটু বের হলেন এলাকার বাজারের মধ্যে ঢুকলেন দেখতেছেন ভাঙ্গা চোরা একটা হোটেল হোটেলের মালিক হোটেলটা বন্ধ করে ফেলবে জেলেন ওই মালিকের কাছে চাচা আপনার হোটেলে কোনো কাম লাগব নি আমি কাম করতে রাজি হোটেলের মালিক আমার কাজের লোক লাগে না কি বা বেচা কিনা হয় আমি নিজেই সব করি আল্লাহ অলি বলতেছে যা যা আমারে বেতন দেওয়া লাগবে না বেতন দিতে হবে না মানুষে খাওয়া দাওয়া করার পর যে জুটা তাল বাসনগুলা আছে আমি ওই বাসন বাসনগুলি ধুইয়া দিব বিনিময়ে আমারে মানুষ খাওয়ার পরে যেই বাঁশি রুটি রইছে যেটা আপনি ব্যস্ততে পারেন নাই ওই বাসি রুটির দুইটা রুটি আপনি আমারে দিয়ে একটা রুটি আমি পানিতে রাত কাটে দিব আর একটা রুটি দিনের জন্য আমি রাখবো এই এলাকা আপন বলতে কেউ নাই কেউ নাই আমি আল্লাহর কোরআনের আশিক কই আপনাদের এলাকায় আসছি ম্যানেজার কোয়া ঠিক আছে বাবা ঠিক আছে আমি তোমার এই শর্তে রাখলাম তিনি যাই তাল বাসন দেওয়া শুরু করলেন তাল বাসন পরিষ্কার করে এরপরে মালিক তারে দুইটা ঠান্ডা শক্ত দুইটা রুটি দিছে এই দুইটা রুটি লইয়া এক গ্লাস পানি লইয়া একটা রুটি পানিতে দিয়ে ভিজা ভিজা তিনি খান রাত কাটান আরেকটা রুটি সারা দিনের জন্য তিনি রাখলেন এইভাবে মসজিদের বারান্দায় থাকেন আর ওই হোটেলে যায় থাল বাসন দুইয়া দেন বিনিময়ে দুইটা বাসের রুটি শক্ত রুটি তারে দেওয়া হয় দিন যায় রাত যায় কয়েকদিন পরে পরীক্ষা হয় পরীক্ষায় দেখা গেল ক্লাসে এক নাম্বার হয়ে গেছেন হুজুররা মাথায় হাত বুলায় বড় হুজুরে দোয়া করে বাবা মুহাম্মদুল্লাহ। বাবা তোর জন্য আমার কষ্ট হয় বাবা কষ্ট হয় কিন্তু কি করবো মাদ্রাসায় জায়গার তো ব্যবস্থা নাই ও বাবা তুই লেখাপড়া করো অল্প দিনের ভিতরে মাদ্রাসায় সুনাম জড়িয়ে পড়লো সব উস্তাদরা ভালো জানেন সব উস্তাদ ভালো জানেন পড়ালেখায় যেমন ভালো আদ আখলাকও বড় ভালো এইভাবে চলছে চলছে একদিন ওই এলাকার একজন মানুষ মারা গেল ওই এলাকার নিয়ম ছিল মানুষ মারা গেলে পরে লাশটা মাদ্রাসার মাঠে আনা হতো জানাজা দেওয়া হতো এরপরে ওই মৃত মানুষের ওয়ারিসরা মাদ্রাসার একজন ছাত্র রে এক মাস খানা খাওয়াইতো এক মাস খানা খাওয়াইতো এটা ছিল ওই এলাকার নিয়ম একজন মানুষ মারা গেল জানা যা হলো মসজিদের মাদ্রাসার মাটি এরপরে তারা কই হুজুর একজন ছাত্র দিন আমরা এক মাস তারে খানা খাওয়াবো এই কথা বলতেই বড় হুজুর মনে পড়ে গেল মুহাম্মদুল্লাহ হাফিজির কথা হুজুর কয় হ আমার একটা ছাত্র আছে বড় মায়ার কষ্ট করে করে লেখাপড়া করে মসজিদের বারান্দায় থাকে হোটেলে কাম কইরা লেখাপড়া করে বাসি রুটি খায় দিন রাত কাটায় যাও মোহাম্মদুল্লাহ আয় বাবা আয় আজ থেকে তোর লজিং এর ব্যবস্থা এক মাস হুজুর বড় খুশি বড় খুশি তিনি চলে গেলেন ওই বাড়িতে এক মাস খানা খাইতেছেন বড় আরামে আছেন বড় সুখে আছেন বড় আরামে আছেন খুশি মাদ্রাসায় আসেন যান ওই বাড়িতে খানা খান থাকেন এইভাবে এক মাস যাওয়ান এক মাস চলে যাবে আর বাকি আছে মাত্র উনত্রিশ দিন উনত্রিশ দিন শেষ বাকি আছে মার মাত্র আর একদিন এক মাসে তিরিশ দিনের উনত্রিশ দিন শেষ একদিন বাকি থাকতে আর একদিন পরে লজিংয়ের মেয়াদ শেষ সাথে সাথে এলাকার আরেকজন মানুষ মারা গেল জানা যা মাদ্রাসার আইনা হাজির হুজুর একজন ছাত্র দেন এক মাসের জন্য বড় হুজুর কয় আমার মুহাম্মদুল্লাহর লজিং আর একদিন বাকি আসিল যাও তোমরা তারে যাও মুহাম্মদুল্লাহ বাবা স্কেদিকে তোমার লজিং ওই বাড়ি তিনি ওই বাড়িতে চলে গেলেন দিন জয় রাত জয় দিন জয় রাত জয় দশ দিন বিশ দিন পঁচিশ দিন আঠাশ দিন উনত্রিশ দিন যেইমাত্র হয় বাকি তাকে আরেক দিন সাথে সাথে আর একজন মানুষ মারা ধা এলাকার মধ্যে হইচই পড়ে গেলাম অনেকেরই মনে প্রশ্ন জাগলো ঘটনা কি এই ছাত্রটার লজিকের মেয়াদ শেষ হওয়ার একদিন আগে এলাকার কেউ না কেউ মরে যায় বড় হুজুরের কাছে কাছে এলাকার মানুষের প্রশ্ন হুজুর কিছুই তো বুঝি না কিছুই তো বুঝি না হুজুর ঘটনা কি পরপর তিনজন মানুষ উনত্রিশ দিনের মাথায় যায় মারা গেল হুজুরও এইবার কিছু বুঝেন না হুজুর ঘুমাইছেন এসার নামাজ ঘুমাইছেন এই রাত্রে স্বপ্নে দেখেন আমার আপনার নবী রহমতের নবী মরুর দুলাল বড় হুজুরের সাথে আল্লাহর নবীর স্বপ্ন যুগে সাক্ষাৎ হয়ে গেল মায়ার নবী দয়ার নবী বলেন ও মিয়া তুমি বুঝি বুঝো না কি হইতেছে তুমি বুঝি বুঝো না কি হইতেছে বুঝো না আমার মোহাম্মদুল্লাহ রে তাড়াতাড়ি মাদ্রাসায় খানার ব্যবস্থা করো নতুবা এলাকার একজন মানুষ আল্লাহ রাখবে না আল্লাহ মোহাম্মদুল্লাহ রে না রাখবে না প্রয়োজনে এইভাবে আল্লাহ সব লয়ে দেব কিন্তু মোহাম্মদুল্লাহ রে আল্লাহ না রাখবে না কারণ সে সেই চুট্টু বইসি আল্লাহর কত পেয়ারা হইছে আল্লাহর কত মাকবুল হইছে বায়রা বন্ধরা এবার বড় হুজুর স্বপ্ন থেকে লাভ দিয়ে কম থেকে উঠলেন উইটেই তুমি দোর মোহাম্মদুল্লার কাছে যায় বলতেছে বাবা আয় আমার বুকে আয় আমার বুকে আয় বুকে আয় আমারে আমার নবী আজকে তোরে চিনায় দিছে আমার মায়ার নবী তোর পরিচয় আমারে জানায় দিছে আমার ভাইরা বন্ধুরা এইভাবে আল্লাহর অলিরা কষ্ট করে করে সিনার মধ্যে কোরআন নিয়েছেন এই মোহাম্মদুল্লাহ হাফিজি আজকে আমরা নোয়াখালী গেলে পড়ে যেদিকে এই মাদ্রাসাটা হাফিজ জুজুর রহমতুল্লাহ প্রতিষ্ঠিত এই মাদ্রাসাটা হাজরতের প্রতিষ্ঠিত এই মাদ্রাসা অমুকির আল্লাহর অলিরা যেদিকে গেছেন দিকেই তারা এইভাবে মাদ্রাসা তৈরি করেছেন মোহাম্মদুল্লাহ হাফিজ রাহিমাহুল্লাহ আল্লাহর কত বড় আসে ছিলেন জবানের ভিতরে আল্লাহ আল্লাহ জিকির এমনভাবে জপ্ত হয়েছিল এমন ভাবে জপ্ত হয়েছিল ওনার জিব্বা ঘুমায় থাকলেও জিব্বা আল্লাহ আল্লাহ জিকির করত খাইতে বসছেন আমাদের জিব্বা খানা খায় মোহাম্মদুল্লাহ হাফিজির জিব্বা খানার সময় ইল্লাল্লাহ জিকির করে এজন্য একবার তিনি বাথরুমের ভিতরে ঢুকছেন বাথরুম থেকে বের বের হইছেন খাদেম কয় হুজুর আপনার মুখ দিয়ে রক্ত বের হয় হুজুর কই কই হুজুর এইবার আল্লাহরুল কাবা রে কইতাম পারি কিন্তু কারো কাছে কইস না বাথরুমে ঢুকছি আমার জিব্বা আমার কোথাও শুনে না আমি জিব্বারে কইতেছি তুই জিকির বন্ধ কর এটা বাথরুম আমি জিব্বারে কইতেছি জিকির বন্ধ কর এটা নাপাক জায়গা জিব্বা আমার কথা শুনে না এজন্য জিব্বারে কামর মাইরা ধরছি এই কামর দিতে যায় আমার জিব্বা কেটে গেছে রক্ত বের হয়েছে এই আল্লাহর ওলির আল্লাহর ওলির আতিনারা অন্তর চুকে দেখতেন এই মাদ্রাসা হলো জমিন আর আসমানের খুঁটি জমিনার আসমানের খুঁটি এজন্য বায়রা বন্ধুরা বলতেছিলাম যুবক শুনো কলেজে পড়ো স্কুলে পড়ো অসুবিধা নাই কিন্তু সাবধান মাদ্রাসাকে আর চোখে দেখবা না মাদ্রাসার একটা ছাত্র সাথে বিয়া করবা না ভাইরা আমি আমার ছাত্রদের খাওয়াইতেছিলি জেনে মনে রাখবা আমি ছাত্রને খাওয়াই না বরং আল্লাহ তার উসিলায় আমাদেরকে খাওয়ায় আমি মাদ্রাসায় দান কইরা টিকায় রাখছি বিষয়টা এমন না বরং এই মাদ্রাসার উচিলায় আল্লাহ আমাকে টিকায় রাখছে এজন্য মাদ্রাসার বিরুদ্ধে যদি কেউ কথা কয় মাদ্রাসা যদি কেউ বন্ধ করে দিতে চায় আল্লাহ তার জীবন বন্ধ করে দেয় আল্লাহ তারে জাগায় রাখে না কেউ যদি মাদ্রাসায় আঘাত করে নিজের পায়ে নিজে কোরআল মারে কারণ আমরা দেখেছি ইতিহাস দেখেছি বাংলাদেশে যত ক্ষমতার মধ্যে যে যেখান থেকে মাদ্রাসার বিরুদ্ধে কথা কইছে আল্লাহর কোরআনের শিক্ষার বিরুদ্ধে কথা কইছে একজন আল্লাহ জাগাতে রাখেন না ঠিক না এজন্য বলতেছি আমার ভাই আমার ভাই মনে রাখবেন যত আমরা মাদ্রাসার কদর করব তত আল্লাহ আমাদেরকে রহমতের চাদর দিয়া ডাকব মাদ্রাসায় পইরা ছাত্র লইব ফাগরি উস্তাদের হাতে আর বাপ মায় ফাগরি লইব হাসরের মাঠে আল্লাহর হাতে মান কারা আল কুরআন ও আমিলা বিমা ফিহি উলবিসা ওয়ালিদাহু তাদাল কিয়ামা যে সকল মা বাবা সন্তানকে মাদ্রাসায় দিছেন আপনার ছেলে হাফেজ হবে আপনার মেয়েটা হাফেজা হবে আলেম হবে তাদের মাথায় পাগড়ি পরাবে এলাকার মানুষ তাদের উস্তাদগণ কিন্তু হাসরের মাঠে ওই হাফেজের আলেমের বাপমার মাথায় পাগড়ি পরাবে আল্লাহ তার নিজের হাতে কেন কারণ হলো দুনিয়ার মানুষ সবাই শ্রুতের তালে তালে চলতে ছিল স্কুল কলেজ ভার্সিটির দিকে তুমি বাবা শ্রুতের উল্টা দিকে চলছ আল্লাহরে খুশি করার জন্য মাদ্রাসার দিকে ওই দিনই আল্লাহ পাক ওই বাপ মার দিকে দাদা দাদির দিকে আল্লাহ মায়ার নজরে তাকাইছে সব যায় এক তুমি যাও আরেক বাই আমি আল্লাহ তোমার লাগি পুরস্কার রেডি রাখছি কারা আল্লাহর হাতে ভাগরি পড়তে রাজি একটু হাত আল্লাহরে দেখান আল্লাহ তুমি কবুল করো জুড়ে বলি আ